আজকে যখন ভিডিওটা বানাচ্ছি তখন আমেরিকাতে কুরবানি ঈদ। বিকেলবেলা আমাদের প্ল্যান একটা বারবিকিউ পার্টি করা। আমরা যাচ্ছি সেনান্দো লেকে বারবিকিউ করার জন্য, যেটা আমাদের বাসা থেকে প্রায় ফোরটি সিক্স মিনিট দূরত্বে। চলুন যেতে যেতে কথা হবে এবং আজকে আমরা কি কি করলাম সেটা শেয়ার করব।
আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। ওয়েদার প্রিডিকশন দেখাচ্ছিল যেখানে আমরা বারবিকিউ করতে যাচ্ছি ওই অঞ্চলটাতে বৃষ্টির সম্ভাবনাটা হাই, বাট শুরুতে আকাশের দিকে তাকালে মনে হচ্ছে না বৃষ্টি হবে। বেশ আকাশটা পরিষ্কার, এটা স্বস্তির বিষয়। দেখা যাক কি হয়। এই জায়গাটা আমার অনেক সুন্দর লাগে। এটা একটা হাইওয়ে রোড, দুই পাশে মাঝে মাঝে আমরা হরিণ দেখতে পাই, আর সামনে যে পাহাড়টা দেখা যাচ্ছে এটাকে আমরা বলি সেনান্দো ন্যাশনাল পার্ক বা সেনান্দো ড্রাইভ। এই রোডটা বেশ উঁচু, আমরা গ্রাউন্ড লেভেল থেকে অনেক উঁচুতে যাচ্ছি এখন।
পড়ে গেছে।
বলতে না বলতে বৃষ্টি শুরু হয়ে গেল।
ও, আমরা আসিনি এখানে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তবে খারাপ লাগতেছে না, বৃষ্টি সবসময় আমার পছন্দের একটা ওয়েদার।
বৃষ্টিটা মনে হচ্ছে আনন্দে পড়তেছে।
বৃষ্টির ওয়েদার আমার সবসময় ভালো লাগে, বাট এখন তো আমরা যাচ্ছি বারবিকিউ করতে, যেটা আউটসাইড বারবিকিউ প্লেস। সেই জায়গায় বৃষ্টি হলে তো সবকিছু লন্ডভন্ড হয়ে যাবে। হাইওয়ে থেকে নেমেছি, নামার পর বৃষ্টির ফোঁটার পরিমাপ বেড়েই চলেছে। অঝরে বৃষ্টি শুরু হয়ে গেল। মনে হচ্ছে আজকে আর বারবিকিউ হবে না। চলুন বারবিকিউ এর চিন্তা বাদ দিয়ে এবার আহ বৃষ্টিটাকে এনজয় করি।
পানির উপর দিয়ে যাচ্ছে তো।
অনেক জোরে বৃষ্টি হচ্ছে, সামনের ভিজিবিলিটি অনেক কমে গেছে, গাড়ি চালানো অনেকটা কঠিন এই বৃষ্টির ভিতরে। এবার বৃষ্টি আরো জোরে পড়া শুরু করেছে, যাকে বলে মুষলধারে বৃষ্টি।
স্কুলের থেকে তো জোরে বৃষ্টি হচ্ছে।
গাড়ির স্পিড অনেক কম, বিশ মাইল পার আওয়ারে চলছে। একটু পরেই বৃষ্টিটা থেমে গেল মনে হচ্ছে, বৃষ্টির ফোঁটাটা ধীরে ধীরে। তারপর আমাদের শঙ্কা কাটেনি, বারবিকিউ করবো কিভাবে। তারপর স্বস্তির বিষয় যে বৃষ্টিটা থেমে গেল, হয়তো বা সম্ভব।
ক্লিয়ার করো, ক্লিয়ার করো।
In one mile, turn right onto Sherando Lake Drive.
বৃষ্টি থেমে গেছে, আমরা লেকে পৌঁছে গেছি। যে জায়গাটাতে বারবিকিউ করব, পুরো আকাশ পরিষ্কার, অবাক করা বিষয়।
আমি কিন্তু মাত্র আসছি, তো ভিডিও উঠবে মনে হবে যে আমি সব করছি, আসলে তা না ব্যাপারটা।
দেখতেই পাচ্ছেন আমাদের বারবিকিউ শুরু হয়ে গেছে। সকল শঙ্কা কাটিয়ে সুন্দর একটা লোকেশনে এসে সুন্দরভাবে আমরা বারবিকিউ করতে পারছি। মন্তাসির এর ভিতরে জেদ ধরেছে যে লেকের পানিতে নামবে, আমিও আর আটকাইনি। ও লেকের পানিতে গোসল করতে বেশ এনজয় ফিল করছে।
I caught one. I really caught one with my bare hand. I see it. Well, it's, well, when you thought when you thought it was a tadpole, it was a fish. But but it, but.
এই লেকটা অসম্ভব সুন্দর। লেক মাঝখানে আর একটা আইল্যান্ডের মতো ছোট একটা জায়গা আছে, এখান থেকে হয়তো বা ভিডিওতে অতটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, বাট অসম্ভব সুন্দর। পাশে আবার বড় বড় পাহাড়, দেখার মতো সুন্দর একটা জায়গা। এবার ঘরে ফেরার পালা। বিকেল গড়িয়ে সন্ধ্যা, ফোঁটায় ফোঁটায় বৃষ্টি পড়া শুরু হয়েছে আবারও। হাইওয়ের পথ দিয়ে আমি ড্রাইভ করে চলেছি। দুই পাশে পাহাড়, সামনে পাহাড় এবং পাহাড়ের উঁচুতে মেঘের ভেলা দেখা যাচ্ছে। সব মিলিয়ে চমৎকার এক দৃশ্য।
এখন আমি ঠিক যেন মেঘের ভিতর দিয়ে গাড়ি ড্রাইভ করে সামনে এগিয়ে যাচ্ছি।
আমরা ফ্লাইং করছি।
হুম, তোমার বাবা তো প্লেন চালাচ্ছে।
Enjoy your cloudy life.
Mountains actually reach all the way to the sun.
পুরো মেঘের উপর দিয়ে।
এই যে এখান থেকে মানুষ ভিউ দেখে। ওই যে মনে আছে সিনান্দতে যে
হ্যাঁ।
The mount, the mountain, this mountain actually reach all the way to the sun.
Correct.
I'm, I'm not kidding. It really does lead all the way to the sun.